নমস্কার বন্ধুরা, রাজ্যে শুরু হতে চলেছে এসআইআর। নভেম্বরের চার তারিখ থেকে বাংলা সহ বারোটি রাজ্যে এই এসআইআর শুরু হতে চলেছে। তো এই এসআইআরের সবথেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস সেটি হলো দু হাজার দুই সালের ভোটার লিস্ট। তো এই দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম রয়েছে কি না সেটি কীভাবে চেক করবেন, বা আপনারা এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট সেটি কিভাবে ডাউনলোড করবেন, আর এই ডাউনলোড করার সময় যদি the service is unavailable এরকম দেখায় তাহলে কিভাবে আপনারা এই ভোটার লিস্টটি ডাউনলোড করবেন, সম্পূর্ণটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকেও জানিয়ে দিন যে এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করতে হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে গেলে আপনারা যে কোনো একটি ব্রাউজার প্রথমে ওপেন করে নেবেন। কোনো একটি ব্রাউজার ওপেন করে নেওয়ার পরে দু হাজার দুই voter list download লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাবেন যে ইলেকট্রাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট, সর্বপ্রথম যে লিঙ্কটি থাকবে সেই লিঙ্কে আপনারা ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এই পেজটি ওপেন হয়ে যাওয়ার পরে আপনাদের যে ডিস্ট্রিক্টটি রয়েছে সেই ডিস্ট্রিক্টটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এবার এই ডিস্ট্রিক্ট সিলেক্ট করার সময় অনেক সময় আপনারা দেখতে পাবেন যে the service is unavailable এরকম লেখা চলে আসবে। তো আপনারা পেজটি আরেকবার রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পরে দেখতে পাবেন যে আপনাদের সামনে পরবর্তী পেজে কিন্তু আপনারা পৌঁছে যাবেন। যদি তারপরেও যদি the service is unavailable এরকম দেখায় তো আপনারা পুনরায় এই পেজটি আবার রিফ্রেশ করবেন। এভাবে দেখবেন যে আপনারা পরবর্তী পেজে কিন্তু পৌঁছে যাবেন। পরবর্তী পেজে পৌঁছে যাওয়ার পরে আপনাদের যে ব্লকটি রয়েছে সেই ব্লকটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। সেই ব্লকটি সিলেক্ট করার ক্ষেত্রেও যদি সেম একই সমস্যা দেখা দেয় তাহলে আপনারা আবারও পেজটি কিন্তু রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করলে কিন্তু আপনারা পরবর্তী পেজে পৌঁছে যাবেন। পরবর্তী পেজে পৌঁছে যাওয়ার পরে সেখান থেকে আপনার যে বুথ নাম্বার, দু হাজার দুই সালে আপনার যে বুথের নাম্বারটি ছিল সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এবার এই যে বুথটি আপনি সিলেক্ট করবেন সেটি কিন্তু আপনি বুঝতে পারছেন না যে আপনার কত নম্বর বুথ। আপনার ধরো এখন একশো নব্বই নম্বর বুথ, সেটাতে আপনারা ক্লিক করলে দেখছেন যে সেটি কিন্তু আপনার বুথ নয়। সেক্ষেত্রে আপনারা দেখবেন যে আপনার দু দুই সালে কোন বুথ কেন্দ্রে বা কোন পোলিং স্টেশনে আপনারা ভোট দিতেন, আপনার সেই পোলিং স্টেশনের নামটি এখান থেকে আপনারা খুঁজে দেখে নেবেন। দেওয়ার পরে আপনার ডান সাইডে দেখতে পাবেন যে ফাইনাল রোল, সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে একটি ক্যাপচা কোড শো হবে। সেই ক্যাপচা কোডটি আপনারা দেখে দেখে বসিয়ে দিয়ে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পরেই কিন্তু আপনার যে বুথের যে ভোটার লিস্টটি রয়েছে সেটি কিন্তু সম্পূর্ণটাই আপনার সামনে চলে আসবে এবং সেখান থেকে অনায়াসে আপনার নামটি আপনি খুঁজে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু খুব সহজেই আপনার মোবাইল ফোন থেকে আপনারা এই দু হাজার দুই সালের ভোটার লিস্টটি আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারবেন। আর এই এসআইআরের সবথেকে গুরুত্বপূর্ণ যে নথি সেটি হলো কিন্তু এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট। আপনার কাছে যদি এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না এই এসআইআর অ্যাপ্রুভ করার জন্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করার ক্ষেত্রে যদি কোনো রকম অসুবিধায় পড়েন তো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর বন্ধুরা, এই ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নতুন কোনো ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম।